অনেকে যুগে গর্ব কইরা কয় কয় এই এইযু কোরআন নাজি লইলে আমার বাপ দাদার নাম থাকতো আরে পাগল তোর বাপ দাদার নাম থাকলে কি হইতো কোরআনে তো জায়দ রাদি আল্লাহ বাদে কোন সাহাবির নাম নাই আবু বকর নাই ওমর নাই ওসমান নাই আলী নাই আশারায় মুবাসর কেউ নাই আরে হাসান হুসাইন নাই কে আছে কোরআনে এক জায়দ বিন সাহেদ জায়দ বিন হারেফা বাদে একজন বাদে কেউই তো নাই কোরআনে তো তাই বলে তাদের দাম কমে গেছে কোরআনে ফেরাউন আছে হামান আছে কারুন আছে শায়তান আছে ইবলিস আছে তাগুত আছে বাতিল আছে আবুল আহাবও আছে তো তোর বাপেরটা থাকলে কোন ক্যাটাগরিতে যেত ফেরাউনের ক্যাটাগরিতে না Zayed ক্যাটাগরিতে কোরআনে থাকলেই কি দামি হয়ে যায় নাকি কি মনে হয় কোরআনে থাকলেই দামি হয়ে যায় তো আবু লাহাব বলবে আমি তো সবচাইতে দামি এই দাটিলদের মস্তিষ্কগুলো এমন হয় আবু জাহেলের কল্লা কাটবে ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু কল্লা কাটার সময় ওর ভাব যায় না তখনও ভাব মরায় কয় কল্লাটা উপর দিয়া না কেটে এটা নিজ দিয়া কাটো কয় কি হইব কয় সবডি কল্লা জোন এক লগে রাখবো দূর থেকে আলাদা করে দেখা যাবে দেখলে একটা ভাব আসবে না নেতা মানুষ সবাই বল ওই যে দেখো বড় কল্লাডা নেতা না হইলে কি কল্লা এরকম বড় থাহে মরার সময় মাথায় গোবর মার্কা বুদ্ধি নি আমার এ কারণে তো ইসলাম এসে নাম লাগাই দি আবু জাহাল এই নাম তো ছিল না নাম ছিল আবুল হাকাম মহাগেয়ানি মহাগেয়ানির ইসলাম এসে কইল গন্ড মূর্খ আপনি বলবেন নাম বিকৃত করানো জায়েজ নাই কোন ক্ষেত্রে জায়েজ নাই কাটটা জায়েজ নাই ওইটাও আগে শিখেন আরে আবু লাহাব আবু আবুল হাকামকে বলা হচ্ছে আবু জাহাল কারণ ওরে যদি ইসলাম আইসাও বলে আবুল হাকাম মহা জ্ঞানী এতে জ্ঞানের অপমান হবে তো ইসলামের বৈশিষ্ট্য এটা আলহামদুলিল্লাহ দেখেন ইসলাম মাইর খেয়েছে এটা ঠিক কম খায় নাই বহুত খেয়েছে এক বেলাল যে পরিমাণ জুলুম সয়েছে আপনি তার সারা জীবনের লাখ ভাগের এক ভাগ সয়েছেন এক সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা যে কুরবানি দিয়েছেন এই যুগের মেয়েরা কল্পনা করতে পারবে তো ইসলাম মায়ের খেয়েছে ঠিক কিন্তু ইসলামকে দলিল দিয়ে যুক্তি দিয়ে প্রমাণ দিয়ে কোনো বাতিল কখনোই হারাতে পারে নাই